আজ কিন্তু ঠাকুরমশাই খুব সকাল সকাল চলে এসেছেন। এখন ঘড়ির কাঁটায় সকাল 8:30। তো এটা ছিল আমাদের বাড়ির নিত্য পুজো। আজ কিন্তু বাড়িতে কিন্তু সরস্বতী পুজোও রয়েছে। আগে এখানে পুজো হয়ে যাওয়ার পরে তারপর সরস্বতী পুজোর সমস্ত কিছু আয়োজন চলবে। ঠাকুরমশাইও ব্যস্ত হয়ে পড়বেন, সে কারণে আগে এই নিত্য পুজোটা সেরে নিয়ে তারপরে পুজোর কাজে বসবেন। তো চলো পুরো ভিডিওটা এখন থেকে তাহলে শুরু করা যাক।
A few moments later.
বাবা এসেছে।
তুমি কি এখন কোথায় যাচ্ছ বেটু?
তৈরি আছে।
কোথায় যাচ্ছ? হ্যাপি সরস্বতী পুজো।
উঁচু তৈরি উঁচু।
এখন আমাদের বাড়িতে পুজো হবে, তাই তো? আমরা এখন পুজো দেখতে যাচ্ছি।
এবার পুজো।
এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সুচরিতাস ব্লগের আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো এখন মা মেয়ে এখন সরস্বতী পুজোর জন্য কিন্তু সকাল সকাল রেডি হয়ে গিয়েছি। সকাল মানে এখন বাজে প্রায় 11:30, সকাল একদমই নেই। ওদিকে ঠাকুরমশাই চলে এসেছে, পূজার সমস্ত কিছু জোগাড় জানতে কিন্তু শুরু হয়ে গিয়েছে। এখন যাব আমি আর মাম্মা পুজো দেখতে। তোমরা তো ব্লগের শুরুতেই শুনলে। আর একদম সকালে কিন্তু আমাদের বাড়িতে পুজো হয়ে গিয়েছে। তখন বাজে প্রায় 8:30, সেটা তোমাদের প্রথমেই শেয়ার করেছি ভিডিও শুরুতে। চলো সরস্বতী পুজোর বড়দেরকে প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা, প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা তাহলে শুরু করা যাক। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো। ওদিকে কিন্তু পুজো কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে, আমরাও কিন্তু বেরিয়ে চলে এসেছি, কারণ আজকে ছিল আমাদের ডক্টরের চেক আপের ডেট। কিছু করার নেই, চেক আপে তো আসতেই হবে, তাই এসেছি। এসে ডক্টর দেখানো হয়ে গিয়েছে। এখন বাজে বিকেল 4টে। তো ভাবলাম প্রচণ্ড খিদেও পেয়ে গিয়েছিল, এখন এসেছি একটা রেস্টুরেন্টে, খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপর আমরা বাড়ি ফিরব।
খুললে বেটু,
আমি
তুমি কি খাবে বলো?
এবার
না তোমার খাবে বলো।
নমস্কার, হ্যাঁ এতে আছে তো।
তুমি তাহলে কিছু খাবে না তো? শুধু জল খাবে তো?
শুধু ওটা খাবো,
কোনটা খাবি?
ওটা দুধ খাবো।
জুস খাবি? আচ্ছা ঠিক আছে, চলো আমরা এখন একটু খেয়ে নিই। এখন চলো লাঞ্চটা সেরে নিই, দেন তারপরে তোমাদের সাথে আবার কথা হবে।
তুমি খাবে?
না এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তো এখন একটু আমরা হাঁটাহাঁটি করছি। চলো একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। চলো একদম কাছে গিয়ে তোমাদের ওই দেখতেই পাচ্ছ এখানে অনেক কিন্তু অনেকগুলো বেশ 6 থেকে 7টা ঘোড়া রয়েছে। চলো দেখি ওখানে যদি ঢুকতে দেয় তো দেখাবো। এই দেখো বললো ওখানে ভেতরে ঢোকা যাবে না। যাই হোক চলো দূর থেকে যতটা সম্ভব তোমাদেরকে দেখিয়ে দিই। আর মাম্মামও কিন্তু ফার্স্ট টাইম মানে একদম সামনে থেকে ঘোড়া দেখছে। দিকে তো তোমাদেরকে ঘোড়া দেখালাম, তারপর দেখো দূরে রয়েছে একটা বেশ সুন্দর মন্দির, ওটা রয়েছে শিব মন্দির। এখন ওটা কাজ চলছে, কিন্তু মন্দিরটা চালু হয়ে গিয়েছে। বললো যে সন্ধেবেলাতে আবার খোলে, এখন বন্ধ রয়েছে। চলো একটু সামনে থেকেই তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। আর এখানে রয়েছে বেশ সুন্দর দুটো গাড়ি, এর সামনে দাঁড়িয়ে তোমরা কিন্তু ভালো ভালো ফটো তুলে নিতে পারো। আর মাম্মামকে দেখো, মাম্মাম তো এত বড় জায়গা পেয়ে শুধু মানে সারাক্ষণই শুধু ছুটে বেড়াচ্ছে।
কি হলো
আর এই যে মাম্মাম ছুটে ছুটে আসছে, মাম্মামের বায়না ছিল আইসক্রিম খাবে, লাস্টে নিয়েছিলাম এই
বলো?
2 hours later.
ice cream. হ্যাঁ এভরিওয়ান, গুড ইভিনিং। তো বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, প্রায় সন্ধে হয়ে এসেছিলো। এখন দেখতেই পাচ্ছ বাড়িতে কিন্তু সন্ধ্যা আরতি কিন্তু শুরু হয়ে গিয়েছে, ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে। চলো তাহলে সন্ধ্যা আরতিটা তোমরাও দেখে নাও।
দেখছে তো? হ্যাঁ, ও দিদিমণি ছুটে চলে গেছে দিদি।
বলো। না না, হ্যাঁ, ওরে বাবা, ও বিবিপ, বাহ, আমার গাড়ির নতুন ড্রাইভার তাহলে। কিরে কোথায় নিয়ে যাচ্ছিস আমাদেরকে বেটু? কোথায় নিয়ে যাচ্ছ?
আমিও যাচ্ছি।
আমিও যাচ্ছ? ও তুমি তো আমাদেরকে নিয়ে যাচ্ছ, কিন্তু কোথায় নিয়ে যাচ্ছ? চালাও চালাও চালাও।
যেহেতু সরস্বতী পুজো সেজন্য আমরা আজ কিন্তু সন্ধ্যেতেও কিন্তু বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো অনেকগুলো জায়গাতে ঠাকুর দেখেছি, দেখে এখন আমরা এসেছি ডিনার করতে। এসেছি কোলাঘাটে, এই আমিনিয়াতে রয়েছে। তো এখানে কখনোই আসা হয়নি, তো ভাবলাম যে চলো এবারে তাহলে আমিনিয়াতেই বিরিয়ানিটা খেয়ে আজকে ব্লগটা তাহলে শেষ করব।
এখন কি করতে এসছি আমরা? ডিনার করতে? হ্যাঁ, তুমি কি ডিনার করবে?
তো চলে এসেছি।
রাখো, রেখে দাও। বলো তুমি কি ডিনার করবে বলো।
এদিকে দেখো আমার মাম্মাম সারাক্ষণই দুষ্টুমি তো করেই থাকে। এই হলো এখানকার অ্যাম্বিয়েন্স, খুবই ভালো, আমার তো খুব ভালো লেগেছে। তোমরা যারা যারা আসোনি এখনও চলে আসতেই পারো, আগের বছর থেকে এখানে স্টার্ট হয়েছে, পুজোর সময় থেকে মনে হয়।
বাবা ওয়াশরুমে গিয়েছে।
তো দেখো ফাইনালি এখন আমাদের বিরিয়ানি চলে এসেছে, তাহলে ডিনারটা সেরে নিই।
চলো।
মাখনা খাবি?
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আজকের যদি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe. আমার চ্যানেলে যারা এখনও নতুন আছে তারা প্লিজ পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখো, তারা সবার আগে নোটিফিকেশানটা তোমরাই পেয়ে যাবে। আর যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও। তো চলো আজকের এই সরস্বতী পুজোর স্পেশাল ব্লগটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কিন্তু জানিও। সবাইকে বাই করে দাও।
না,
করবে না? তুমি আজকে কী কী আইসক্রিম খেলে? কটা আইসক্রিম খেয়েছো?
বলবো না।
আচ্ছা, ও বলবে না।
Next. The next.
এখন যে ক্লিপিংটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এটা হচ্ছে মায়ের কনকাঞ্জলি। এবারে তো আমাদের পুজো হয়েছিল রবিবার, তো সোম মঙ্গল দিয়ে বুধবার দিন সন্ধেবেলায় ছিল মায়ের কনকাঞ্জলি। সেই ক্লিপিংটাই ছোট্ট করে রেখেছিলাম ফোনে, তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের এটা খুব খুব ভালো লাগবে। তাহলে সবাই একসাথে বলো, আসছে বছর আবার হবে।